আলিম মাঝে মধ্যে আমার মনে হয় তুমি দেলোয়ার সাহেবের বেটা লো তুমি ভুল করে ওই বাড়িতে বড় হচ্ছ কে হুজুর আপনি এই কথা কিসব মনে হয় আসলে হালিম তোমার সাথে তো আমি অনেকদিন থেকেই মিশতেছি কথাটা তোমার মেলাবার আমি কবার ধরেছি কিন্তু কবার পারিনি শুনলে বেন আবার তুমি কি মনে করো এটা একটা কথা বললেন হুজুর আপনি আমি আগে কত বখাটে আসলেন আপনার সংস্পর্শে আসি আমি আলোর দিশা পাইছি আর হামাক কোনো কথা কথা আপনার সংকোচ লাগিচ্ছে শুনে খুব খারাপ লাগিচ্ছে হুজুর আপনি নিশ্চিন্তে কয়ে ফেলান আমি কিচ্ছু মনে করবো না আসলে বাবা তোমার কি কমো আমার বয়স তো আর কম হলো না সত্তরের কাছাকাছি জীবনে মেলা ধরনের ভালো মানুষের সাথে মিশেছি মেলা খারাপ মানুষের সাথেও মিশেছি কিন্তু তোমার লাগান ভালো মানুষ আমি জীবনে আর দ্বিতীয়টা দেখিনি সামনাসামনি প্রশংসা করা তো ঠিক লয় কিন্তু বাবা তুমি একজন খাঁটি হিরের টুকরো তুমি এত ভালো কি জন্যে সেটাই আমি মাঝে মধ্যে চিন্তা করি আর অন্যদিকে তোমার বাপের লাগান খারাপ মানুষ এই তল্লাটে আর দ্বিতীয়টা নাই এত খারাপ মানুষ যে কেমনে হয় সেটাও আমি ভাবে কোনো কুল কিনারা খুঁজে পাই না অত্র অঞ্চলে যত ধরনের খারাপ কাজ হয় সব কিছুর সাথে তোমার বাপ জড়িত সুদ ঘুষ দুর্নীতি অবৈধ ব্যবসা কুণ্ড তাই করে না হুজুর সেই কথা আর আপনি এখানে কি কম এই কথা ভাবলে তো আমার নিজের জীবনটা মূল্যহীন মনে হয় বাবা হালিম শোনো তুমি নিজেও এক সময় বখাটে আসলে এখন ভালো হাসো আলহামদুলিল্লাহ বাবা এখন তোমার বাপু কেনা লাইনে আনার চেষ্টা করো সঠিক পথ দেখানোর চেষ্টা করো তা না হলে সারা জীবন তো তুমি সমাজের মধ্যে মাথা তুলে দাঁড়াতে পারবে না সব সময় মানুষের কুটু কথা তোমাক শোনাই লাগবি হুজুর সবই তো আমি বুঝি এই জন্যই তো আমি ভালো হয়েও লাভ হচ্ছে না সব মানুষ খালি আমার টিটকেরি করে এখন আপনিই কন আমি তাক লাইনে কেমনে আনমো আমার বাপ যে এক জিদ্দে মানুষ তাই কি আমার কথা শুনবি ভালো করে চেষ্টা করো আর আঠার মতো লেগে থাকো ইনশাল্লাহ আল্লাহ তালা একদিন না একদিন তাক হেদায়েত দান করবি আচ্ছা হুজুর ঠিক আছে আপনি আমার জন্য দোয়া করেন না তোকলিও তার সমাজ মুখ দেখাবে বাড়ির চিনে চেংরা বয়স তো একবারে বুড়ার সাজে বসে আছো কে রে তোর কয় বছর বয়স আছে এখনই তুই কে বুড়ার লাগান ভেস ধরে বসে আছো আব্বা গতকালকেও কিন্তু পূর্ব ৩২ বত্রিশ বছর বয়সের একজন মানুষ হার্ট অ্যাটাক করে মরে গেল সুতরাং কার কখন ডাক আসবে সেটা কেউ জানে না বয়স কোনো ব্যাপারই নয় আব্বা সব সময় আমাদের মৃত্যুর জন্য প্রস্তুতি নিয়ে থাকা লাগবে তোর মন মানসিকতা আসলেই নষ্ট হয়ে গেছে রে সবসময় এগুলো আবল তাবল চিন্তা ভাবনা করে জীবন থেকে আনন্দ তো একবার হেরে ফেলে দিসু উঠে চিন্তে করব কোন জায়গায় ট্যুর দিবার যাবো নতুন গাড়ি কিনব বন্ধু সাথে আড্ডা দিব তা নয় ওই একবারে ক্যাঙ্কা হয়ে গেল কমা আব্বা আমাদের এই জীবন সর্বোচ্চ সত্তর পঁচাত্তর বছর বয়স তারপরে তো সবার মরাই লেখবি আর এই দূরে থামরা যে আমলগুলো কর্ম যে কাজগুলো কর্ম মরার পরে কিন্তু সেগুলোর হিসেব দেওয়া লাগবি সুতরাং প্রত্যেকটা সেকেন্ড আমাদের ভালো পথে থাকার চেষ্টা করা লাগবি না তোর সাথে কথা কয় দেখিচ্ছি আমার ভুল হয়ে গেছে ওই একই পেশাল ঘুরে ফিরে একই পেশাল ঘুরে ফিরে তা যা তো যা তুই আমার সামনে থেকে শুরু দা ব্যবসা বাণিজ্য এমনি টেনশনে পড়ে গেছি উনি একটা বকওয়াস করবেন আচ্ছা হালিম তুই যে হুজুর হওয়ার ভ্যাস ধরছু তুই কৃষক এই ভ্যাস ধরছ মনে করছো আমরা বুঝি না বন্ধু তুই কি কবার চাচ্ছো আমি ভ্যাস ধরবো কি জন্যে হচ্ছে হাসে আমার সামনে আর তোর নাটক করা লাগবে লাই কয়েকদিন আগে তুই আমার সাথেই ঘুরছু কত উল্টো পাল্টা গাম যে দুইজন মিলে করছি সেগুলো মনে হয় সব ভুলে গেলো বন্ধু আমি তো অস্বীকার করেছি না যে আমি এক সময় খারাপ আসলাম কিন্তু সত্যি সত্যি আমি ওগুলো সব কিছু সারে দিছি রে আমি এখন ভালো হওয়ার চেষ্টা করছি জানি না কতটুকু পারছি তবে চেষ্টা করেছি তুই আমার সঙ্গে দোয়া করিস আল্লাহ জান আমার কবুল করে নেয় যাবে তোর বাপের কোটি কোটি টাকা কোটি আমুদ ফুটতে করব তা না কি ম্যান এক ইয়ের মধ্যে ঢুকে গেল তুই বুঝার পাচ্ছি আমাকে বিচার তুই কোনো টাকা পয়সা খরচ করবো না এটা একটা কারণ আর আরেকটা কারণ হচ্ছে তোর বাপ তো যত অবৈধভাবে টাকা পয়সা কামাই করে এই জন্যে তুই একটা ভালো হওয়ার ভান ধরছু যাতে মানুষজন এই মানে নিউট্রাল করে ফেলে দেয় আর কি তোর বাপ খারাপ তুই ভালো এগুলো আমরা বুঝি না না এতই যদি ভালো হলোই নি তাহলে তোর বাপ ওকে ওগুলো দুই নম্বরি টাকা পয়সা কামাই করা বন্ধ করা লোহে নি উল্টি তাই তো সুদ ঘুষ দুর্নীতি অবৈধ ব্যবসা সবই টিকে রাখছে তো তুই মিশে ভালো আর ভান করে লাভ আছে আব্বা তোমার জন্যে আমি তো আর কোনো জায়গায় যাওয়ার বাড়ির চিনে আমি কারোর সাথে কথাই কবার পারি নে সব মানুষই আমাক টিপকেরি করে তুমি কি ভালো হবা না আব্বা কি আছে উল্টো পাল্টা কথা কুরু করলু মানে কে রে জন্য আমি সমাজের মতো আর উল্টো তুমি আমার জন্য তুই সমাজের মুগ না সেটা যদি বোঝার ক্ষমতা তোমার থাকলো হিনী তাহলে কি আর এই কথা কোলে হিনী যাই হোক তুমি কি সব ধরনের অন্যায় টাকা পয়সা কামাই করা অন্যায় কাজ করা বন্ধ করবা কিনা সেটা আমাকে কও ওরে আমার সাধু বাবা এসে গেছে রে জীবনে আমি যত টাকা পয়সা কামাই করছি সব এইভাবেই করছি সুদ ঘুষ দুর্নীতি অবৈধ ব্যবসা আর এগুলো অবৈধ ব্যবসা করবার যায় কি টাকা খালি আমার একলাই কামাই হয় কত মানুষ যে ভাগ দেওয়া লাগে তার কোনো ঠিক ঠিকানা আছে আর দুনিয়া বড় লোক হওয়ার চলে ইঙ্কে করেই হওয়া লাগে ওই সদভাবে থেকে দিন এনে দিন খাওয়া ছাড়া কোনো উপায় নাই অনেকে তো না খেয়ে থাকা লাগে ওগুলো আজারে পেশাল যেন আমার সামনে পারিস তুই তার মানে তুমি কবার সাচ্ছ সৎ থাকলে জীবনেও ধনী হওয়া সম্ভব নয় অসম্ভব ব্যাপার দুই বেলা ভাতি জোটা বের পারবো না সব থাকলে আর বড় লোক হওয়া ওটা তো স্বপ্ন ঠিক আছে আমি তোমার সাথে চ্যালেঞ্জ করলাম আমি সৎ ধনী হয়ে তোমাক দেখামো আর যতদিন আমি সৎ ধনী হবার না পারবো ততদিন পর্যন্ত তোমার বাড়ির দানা পানি আমি স্পর্শ করবো না আজকে আমি বাড়ি সাইডে চলে যাবো হ্যাঁ ও তোলালি আদেশের লয় যা তুই বাড়ি সাইডে চলে তোর মতো অবাধ্য সন্তান আমার দরকার নাই দুষ্ট গুরুর যে শূন্য গোয়াল ভালো ঠিক আছে প্রয়োজনে আমি না খাই মরে যাবো তাও আমি তোমার এই অবৈধ দানা পানি আর খাবো না আব্বার সাথে চ্যালেঞ্জ করে তো বাড়ি আমি ধনী ধনী হয়ে দেখামো কিন্তু কেমনে এটা কি এতই সোজা আমার এখন যে যোগ্যতা তাক দিয়ে বড়জোর দিন মজুরের কাম করতে পারি এর আর বেশি তো কিছু করার পাবো না দিন মজুরের কাম করে কি আর ধনী হওয়া সম্ভব পেটর তো ঠিক মতো ভাতই যাবে সকাল থেকে এখন পর্যন্ত কিছু খাইনি খিদেই পেটটা চো চো করিচ্ছে ঘটনা কি এই স্যাংরাক দেখে তো মানসিক রোগীও মনে হচ্ছে না আবার ভিক্ষুকও মনে হচ্ছে না এগুলো কি কয় বাপের সাথে বলে চ্যালেঞ্জ করে বাড়ির থেকে বের হয়ে যাচ্ছে সৎ ধনী হবি বিষয়টা তো চিন্তের ভাই তোমাক দেখে মনে হচ্ছে খুব বিপদে আসো আচ্ছা কি বিপদে আসো আমাকে না কত সত্যি সত্যি আমি অনেক বড় বিপদে আছি বড় ভাই শুনবেন আচ্ছা ঠিক আছে শোনেন তাহলে শোনো হালিম তুমি যে চ্যালেঞ্জটা লিছো তার জন্য প্রথমে আমি তোমাকে ধন্যবাদ জানাচ্ছি আর এই চ্যালেঞ্জটা কিন্তু এত এই রাস্তা অনেক কঠিন তবে সত্যি প্রশংসা পাওয়ার যোগ্য তুমি অর্থ বৃত্ত প্রতিপত্তি এগুলো পায়ে ঠেলে দিয়ে সাধারণ জীবন সৎ জীবন বাঁচে লিস যে রাস্তা কাটায় ঘেরা তোমার যদি কোনো আপত্তি না থাকে প্রথমে আমি তোমাকে একটা ব্যবসা করে দেবো ব্যবসার সমস্ত মূলধন আমি দেবো শর্ত থাকবি তুমি ব্যবসা করে করে প্রতি সপ্তাহে আমাকে টাকা ফেরত দেবা খালি আসল টাকা এক টাকাও বেশি দেওয়া লাগবে এই ব্যবসার থেকে লাভ করে করে তোমার বড় হওয়া লাগবে এটি থেকেই তোমার ধনী হওয়া লাগবে অন্যান্য বড় বড় ব্যবসা চালু করা লাগবে তারপর তোমার তোমার সামনে দাঁড়াল লাগবে ভাই বাপের আপনি তো আমাকে ধার হিসেবে দিচ্ছেন ধার নেওয়া তো আর খারাপ কিছু না অবশ্যই এটা ভালো কাজ আপনি যে আমাকে এত বড় সহযোগিতা করিচ্ছেন এই উপকার আমি কোনোদিন ভুলবো না আপনি খালি আমার জন্য দোয়া করেন আমি জান হালাল ব্যবসা করেই ধনী হবার পারি ঠিক আছে হালিম ঠিক আছে তোমার জন্য খালি দোয়া লয় তোমার জন্য সর্বোচ্চ সহযোগিতা থাকবে আমার এই এলাকার মধ্যে তোমার ব্যবসা জমজমাট করতে যা যা করা লাগে সেগুলোও আমি করবো ইনশাল্লাহ তুমি খালি সততার সাথে লেগে থাকো কঠোর পরিশ্রম করতে থাকো ইনশাল্লাহ তোমার জয় হবি মহান রাব্বুল আলমিন আপনার কথা কবুল করে লিখ ভাই আমিন বাবা হালিম তোমার দোকানের প্রশংসা তো অত্র এলাকার মধ্যে সরে গেছে আমি পাঁচ কিলোমিটার দূর থেকে যাচ্ছি তোমার দোকানের থেকে জিনিসপত্র কেনার জন্যে কৃষক তুমি বলে অত্যন্ত সৎ মাপেও কম দাও না আবার জিনিসপত্রের দামও লাগ পাইকারি রেটে আমাদের মতো মধ্যবিত্ত লোকেদের জন্য জন্যে এটা একটা বিশাল সুযোগ তোমাকে অসংখ্য ধন্যবাদ বাবা তোমাকে অসংখ্য ধন্যবাদ ঠিক আছে চাচা ঠিক আছে আপনি আমার জন্য দোয়া করবেন আর আপনাকেও ধন্যবাদ এত দূর থেকে কষ্ট করে আসার জন্য আপনি না বসেন চাচা আপনার জন্য না কফির ব্যবস্থা করি না রে বাবা না না কফি টফি খাওয়া লাগবে না তুমি যে এত সুন্দর করে ব্যবসা করিচ্ছ দেখেই ভালো লাগিচ্ছে এই ব্যবসার কথা খালি আমরা গল্পেই শুনে আসছি আরব দেশের মানুষেরা বলে এইভাবে সততার সাথে ব্যবসা করে আমাদের দেশের তো এরকম কোনোদিন শুনিনি তুমি প্রথম দেখালে রমজান মাসত তুমি জিনিসপত্র পর্যন্ত সারো দেশ মেলা এইভাবেই তুমি সততার সাথে ব্যবসা করতে থাকো আল্লাহ তোমাকে অনেক বড় করবি ইনশাল্লাহ আলিম তোমার ব্যবসা তো আলহামদুলিল্লাহ ভালোই চলিচ্ছে শুনলাম দোকান বলে এখন কয়েকটা করছো আর কর্মচারী বলে তোমার আট দশজন হ ভাই সব তো আপনার ওসিলতি হসে আর আল্লাহর রহমত ভাই কিছু যদি মনে না করেন আজকে আরেকটা অনুরোধ লিয়েছে আপনার কাছে কও হালিম কও তোমার উন্নতি দেখে আমি অভিভূত তুমি যে এত দ্রুত আমার টাকাগুলো শোধ করে দিবা সেটাও আমি ভাবিনি আর তোমার ব্যবসা যে এত দ্রুত সফলতার মুখ দেখবি সেটা তো কল্পনার বাইরে আসলেই সততা আর পরিশ্রম এই দুটো জিনিস যদি থাকে তাহলে যে কোনো ব্যবসাটি তত্তর করে ওপরে ওঠা যায় কেলটু ভাই আল্লাহর রহমতে আমার কাছে এখন মূলধন ভালোই হসে আমি চাচ্ছিলাম একটা গার্মেন্টস ফ্যাক্টরি খুলবে কিন্তু তার জন্য তো অনেক জায়গা দরকার অত টাকা তো আমার কাছে নাই আবার বিল্ডিং করা লাগবি আরও টাকা বসার দরকার আপনি যদি আমাকে না এই ব্যাপারে সহযোগিতা করলেন হিনি তাহলে খুব ভালো হলো হিনি ভাই কোনো সমস্যা নাই হালিম কোনো সমস্যা নাই তোমার জন্য জায়গারও ব্যবস্থা হয়ে যাবি বিল্ডিং তোলার টাকা বসা যন্ত্রপাতি কেনার টাকা বসা এমনকি কি গেলে যে বেতন দিবা সেগুলোর জন্য টাকা বসার ব্যবস্থাও হয়ে যাবি তুমি সৎ তুমি পরিশ্রমী ইনশাল্লাহ তুমি কোনো জায়গাতেই আটকাবা না তুমি খালি কৌ কদিন থেকে শুরু করবা সব ব্যবস্থা আমি করে ফালাচ্ছি ভাই যত দ্রুত করা যায় ততই ভালো আপনি যদি কন কাল থেকে তাহলে আমি কাজত লেগে পড়ি আপনি খালি আমাকে দিক নির্দেশনা দিয়েন কি কি করা লাগবি ঠিক আছে তাহলে মনে করো কাল থেকেই কাম শুরু এখন জমি নির্বাচন বিল্ডিং টিল্ডিং করতে যা সময় এই সময় তারপর থেকে তোমার গার্মেন্টস ইনশাআল্লাহ চালু হয়ে যাবে আল্লাহ আপনার উপর রহমত করুক কেলটু ভাই আল্লাহ আপনার উপর রহমত করবে ইনশাআল্লাহ ভাই আপনি গেলে বস কি ভেতরে আছে আমার আমার জরুরি কথা আসলো বস তো ভেতরে আসেই কিন্তু তাই তো ব্যস্ত কাজ করিচ্ছে আপনি কি আপনি তো চিনলাম না কি দরকারে আছেন বসের কাছে আমার নাম দেলোয়ার খান আমার ছোটখাটো দুই তিনটে গার্মেন্টস আছে ভাই ওই দেলোয়ার গার্মেন্টস নামে অবশ্য আপনি গেলে এগুলো গার্মেন্টস এর কাছে আমার গুলো কিছুই না একেবারে শিশু আমার না সারের সাথে কথা কলাগলো নি ভাই খুব জরুরি দরকার ও আচ্ছা দেলোয়ার গার্মেন্টস এর মালিক আপনি তা কি কি বিষয়ে কথা কবেন আমাকে না কন না হলে সারক যায় কি কমো স্যার যদি আবার অনুমতি না দেয় বিষয়টা কোলে আমার না কোথায় সুবিধা হবে নি আসলে ভাই ও আছে কি আগে আমার গার্মেন্টস থেকে ভালোই কাপড় সুপুর রপ্তানি হচ্ছিল বিদেশ মানে অর্ডার অর্ডার ভালোই আসছিল কিন্তু আপনি গিয়ে এই হালিম গার্মেন্টস হওয়ার পর থেকে আমার গার্মেন্টসে তো আর কোনো অর্ডার আসে না ছোটোখাটো অর্ডারও পাইনে দেশের মধ্যে টুকটাকা করে পায় তাকে দিয়ে কোনো মতে চালাচ্ছি মানে আমার গার্মেন্টসের অবস্থা খুব একটা ভালো নয় তা আপনার সার যদি না আমার উপর দয়া করলো হিনি মানে তাই যদি না আমার সাথে লিল হিনি আর কি কোলাবোরেশন করলো হিনি তাহলে আমার কোম্পানিগুলো গুলো বেঁচে গেল হিনি ভাই এদের জন্যই এনে আপন তার কাছে অনুরোধ করার জন্যে দেখেন ভাই আপনি ব্যবসা কমে গেছে সেটা তো আর আমাকে দোষ লয় সেটা আপনাদেরই দোষ আপনারা নিজেকে আপডেট করেননি সেই মানধাত্ম আমলের টেকনিকে পড়ে আসেন এই অবস্থা আর আমরা সব সময় উন্নত প্রযুক্তি ব্যবহার করি আর তাছাড়া আমাদের সার যে পরিশ্রমী আর যে সৎ তাই কর্মীদেরও এতই ভালোবাসে কর্মীরাও তাক সেই ভালোবাসে মানে সব মিলে এটি এমন একটা পরিবেশ মানে কাজের জন্য একেবারে পারফেক্ট যাক কয় এই জন্যেই আমাদের খালি উন্নতি হচ্ছে উন্নতি হচ্ছে পুনহো চার লাইটি রহমত একেবারে ঢাইলে দেছে। হ ভাই ওই জন্য তো আপনের সাথে সাথে না জায়গা করবে লাচ্ছি। পাক থেকে না পরামর্শ ওlemো আর আমার কোম্পানি ডাকছে জানা সাথে লিলোহিনি তাহলে আমি বেঁচে গেলাম ইনি। না হলে তো একবারে আমি শেষ হয়ে যামো। একেবারে ধ্বংস। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আপনি একটু দাঁড়ান আমি সাড়ে সাথে কথা কই আসি। স্যার, দেলো আর এর মালিক আছে আপনের সাথে দেখা করার জন্য। লোকটা খুব অসহায় খুব বিপদে পড়ে গেছে। তার ব্যবসা না কি ধস নেমে গেছে। ও আচ্ছা দিলোয়ার গার্মেন্টসের মালিক তার মানে আমার বাপ অবশেষে আমার কাছে আসছে মনে হচ্ছে আজকে যে আমি সফল আজকে মনে হয় আমার চ্যালেঞ্জে আমি জিতে গেলাম ঠিক আছে বটা ঠিক আছে তুই যাও দিলোয়ার গার্মেন্টসের মালিক তাড়াতাড়ি পাঠিয়ে দাও আর তার জন্যে ভিআইপি সব চা নাস্তার ব্যবস্থা করো আমি তো এই দিনের জন্য এতদিন অপেক্ষা করছিলেন তাড়াতাড়ি পাঠাও কিছুই তো বুঝলাম না দিলোয়ার সাহেবক আনার জন্য সারাতো পারাপারি করে দিচ্ছে কি জন্যে আমি তো মনে করছিলাম ঢুক পেরিয়ে দিতে বাবা হালিম তুই কে সারি সিরত বসে আসু হাই সর্বনাশ করছু কি রে তুই দেখে এটিও আমার মান সম্মান থুব না এ বাবা থেকে ওর সিরত থেকে ও তোর সার আসলে কিন্তু মারবি তো আর আমারও সম্মান থাকবে ওট ওট আস্তে আব্বা আস্তে আস্তে এত জোরে সিল্লায় না এই কথা যদি আমার পিয়নেরা শুনে তাহলে কিন্তু তোমার কাছে মারবি তোর পিয়ন তোর পিয়ন শুনলে আমার কাছে মারবি মানে তুই কে তালে কে গার্মেন্টস এর নাম দেখো তুমি বুঝিচ্ছ না যে আমি কে এই গার্মেন্টস এর নাম কি হালিম গার্মেন্টস আর এটা কোন গ্রুপ অফ কোম্পানির হালিম গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ সেটার মালিক ও আমি আব্বা হ্যাঁ এটা তুই আমার কি শুনলি রে বাবা এটা কেমনে সম্ভব তুই এত বড় একটা কোম্পানির মালিক হয়ে গেছো এটা কোন দিনই সম্ভব নয় আব্বা সম্ভব সম্ভব সততা আর পরিশ্রম থাকলে লাগে থাকলে সবই সম্ভব আমি সেই অসম্ভব কি সম্ভব করে দেখাছি তোমার সাথে আমি চ্যালেঞ্জ করছিলাম সৎ পথে থাকে আমি ধনী হয়ে দেখামো আজকে আমি এই শহরের মধ্যে সবচেয়ে ধনী তোমার কোম্পানি আমার কোম্পানির কাছে কিছুই লয় নস্বি নস্বি বাবা হালিম তুই এটা কি দেখালু রে বাবা আমি তো পুরো টাস্কি খেয়ে গেলাম আমার আসলে ভুল হয়ে গেছে রে বাবা তুই আমাক মাফ করে দিস আমার কাছে তো মাপ চাওয়ার কিছু নাই আব্বা আল্লাহর কাছে মাফ চাও তুমি যে অন্যায়গুলো করছো সেগুলো আর আমি মাফ করার পাবো না আল্লাহ মাফ করলে করতে পারে তোমাক তো আগেই কষলেন সুদ ঘুষ অন্যায় খারাপ ব্যবসা এগুলা তুমি ছেড়ে দাও তুমি তো আমার কথা শুনলে না উল্টো আমাকে তুমি বাড়ির থেকে বের হয়ে আসতে বাধ্য করলে দেখো তো কি অবস্থা হলো এখন তোমার ব্যবসার কি অবস্থা আর আমার দিকে দেখো সৎ পথে থাকে হালালের উপরে থাকে আজকে আমি কত বড় একটা ব্যবসার মালিক হয়ে গেছি তুমি আমাকে কষলে যে সৎ পথে থাকলে জীবনেও এত বড় ব্যবসার মালিক হওয়া সম্ভব নয় আমি তোমার সেটা কোলে দেখাছি আব্বা হরে বাবা হ আমার ভুলি হয়ে গেছে তুমি বাড়ির থেকে আসার পর থেকে আমার অধপতন শুরু হয়ে গেছিল আমার অবস্থা এখন খুবই খারাপ আমি এগুলো সব ছেড়ে দেবো বাবা সব খারাপ কাজ ছেড়ে দেবো আমি ভালো হয়ে যাবো তুই আমাকে একটা সুযোগ দে তুই আমাকে একটা সুযোগ দে বাবা আমি আর কোনো অবৈধ ব্যবসা করব না কোনো অন্যায় ভাবে টাকা পয়সা কামাই করবো না বাবা ঠিক আছে আব্বা ঠিক আছে তুমি আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করো আমিও তোমার জন্য দোয়া কর্ম আর এরে তোমার একলার জন্য শিক্ষা লয় যারা অবৈধ টাকা পয়সা কামাই করে সগলিরই জন্য শিক্ষা হারামে আসলে আরাম নাই আব্বা হালালেই শান্তি দিনে শান্তি পরকালেও শান্তি এটা মানুষ যত বুঝবি তত ভালো